আপনাদের সেই মুহূর্ত শুরু করে দিচ্ছি যেখানে আপনারা চাচ্ছিলেন আমাদের দেবদার তার কিছু মাস্টার পিয়ার আপনার সামনে দেখানোর জন্য, বা ঐতিহাসিক মুহূর্ত বলতে পারেন পায়রা প্রেমীদের মাঝে। আজকে সিদ্ধার্থ_বোস দেবদা অনেকটাই সময় আপনাদের মাঝে, তার স্পেশালি ফেভারিট পেয়ার দেখো
এর বাচ্চার ফ্লাইং রেজাল্ট খুব ভালো। হ্যাঁ, এর বাচ্চা আমি দিয়েছি।
পায়রা না,
ওয়েস্ট বেঙ্গলে পায়রা প্রেমীরা হচ্ছে ক্রেজি, তারা পাগল, ঠিক আছে, আমরা হচ্ছে পাগল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে পায়রা প্রেমীরা পায়রার জন্য যে কোনো হাত থাকছে।
নো ডাউট, সত্যি আপনারা বলছে বলতে পারছেন না, বেস্ট অফ বেস্ট পেয়ার আজকে ভিডিও আপনাদের চলছে এই তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট। কি দাদা হেডলাইন, এরকম হেডলাইন
হ্যাঁ, এরকম হেডলাইন আমাদের লাইনে, আমাদের বাড়ির অনেক বাচ্চা ওরকম হেডলাইনের হয়।
দেখুন, দেবদার স্পেশাল পায়রা গোল্ডেন আইস ফুলশিরা মাদি। হ্যালো এভরিওয়ান, আমি রাজ, আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. তো আপনাদেরকে কথা দিয়েছিলাম নতুন বছরে যে নতুন নতুন পায়রা প্রেমীর বাড়িতে ভিডিও করতে যাবো, আপনাদের জন্য স্পেশাল থাকবে এই বছরটা। তো আপনাদের কথায় আজকে চলে এসেছি বেহালাতে। বেহালাতে কার বাড়িতে এসেছি জানেন? সিদ্ধার্থ_বোস। হ্যাঁ, আপনারা চিনবেন দেবদা, চোখের পায়রার জন্য ফেমাস আমাদের দেবদা, কলকাতা ওয়েস্ট বেঙ্গল বলতে পারেন, বা আপনাদের আমাদের ভারতেও বলতে পারেন। অনেক পায়রা প্রেমীর সাথে দেবদার যোগাযোগ আছে চোখের পায়রা নিয়ে। তো তার কাছে চোখের পায়রা তো অবশ্যই দেখাবো। তা এছাড়াও তার কাছে আমাদের বেহালায় বাড়ি যে গেলে তার কাছে কিছু ওড়ান, হ্যাঁ আন্ধ্রা প্লাস ম্যাড্রাস পায়রা আপনার সামনে দেখাবো, যেগুলো দেখাবো শুধু না, আপনার মাঝে কিছু রিজনেবল প্রাইস। হ্যাঁ, অনেকভাবে দেব দেবদার কাছ দিয়ে কিছু পায়রা কালেকশন করবেন, কোনো রকম কন্ট্যাক্ট হয় না একদমই। দেবদার কাছে এসেছি, অনেক এক্সপিরিয়েন্স আছে দেবদার। সমস্ত প্রশ্ন আপনাদের মনে যা থাকবে সেটা তুলবো। প্রায় অনেক বছর পর অনেক রিকোয়েস্ট বলতে পারেন আমার সঙ্গে আপনাদের মতন ভিউয়ার্স যারা নিউ কামার্স আছেন বা যারা জানতে চান এরকম এক্সপিরিয়েন্স আলা পায়রা প্রেমীর সাথে আজকে আপনার সামনে তুলে ধরছি। অবশ্যই কিছু জানবেন, কিছু আপনার সামনে তুলে ধরা হবে, অবশ্যই দেখবেন। এরকম মানুষের কাছে প্রায় পাঁচ থেকে ছ বছর পর সোশ্যাল মিডিয়ায় তুলছি দেবদা। তো চলুন, একটা চ্যালেঞ্জিং বিষয় থাকবে, তার কাছে চোখের পায়রার সঙ্গে ওড়ান আন্ধ্রা প্লাস ম্যাড্রাসি পায়রা সব তুলে থাকবে। অনেক ওল্ড ওল্ড নাসালের পায়রা আছে, এই প্রথমবার তার কাছে ভিডিও করতে এসেছি। যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, একদম বসে থাকবেন, কেউ কোনো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ফুল দেখবেন। এরকম এক্সপিরিয়েন্স আলা মানুষের কাছে অনেক কিছু শেয়ার করবো এই ভিডিওতে, কথা দিলাম। তো চলুন তার সাথে কথা বলি। অনেক পুরাতন পুরাতন পায়রা আছে যেগুলো বেহালার মধ্যে অনেক ফেমাস। ওড়াই লাইনে ম্যাড্রাসি পায়রার সঙ্গে চোখের পায়রা নিয়েও দাদা কিন্তু ওঠা বসা করে, সেক্ষেত্রে নো ডাউট কেমন পায়রা না পায়রা সব আপনারা দেখে রাখবেন। তো আবারও বলছি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করবেন সেরকম পায়রা প্রেমীর কাছে যার কাছে এই সিদ্ধার্থ_বোস বা দেবদার চোখের পায়রা আছে, ম্যাড্রাস পায়রা আছে। চলুন আপনার সাথে পরিচয় করাই পায়রা প্রেমীদের মাঝে উজ্জ্বল পায়রা প্রেমী বা উজ্জ্বল নক্ষত্র বলতে পারেন আমাদের সিদ্ধার্থ_বোস দেবদা। কেমন আছেন দাদা?
খুব ভালো আছে। আপনি?
আপনি যে আজকে এই সময় দিয়েছেন, এত বছর পর আপনি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসছেন, সেই জন্য পায়রা প্রেমীর সঙ্গে আমিও আপনাকে অসংখ্য অভিনন্দন এবং ধন্যবাদ জানাই যে আপনি এসছেন সোশ্যাল মিডিয়াতে।
না, ধন্যবাদ আপনাকেও রাজদা যে আপনি আমার বাড়িতে এসেছেন। সত্যি কথা আমি খুব নার্ভাস ছিলাম, কারণ এই ফেস দেখাতে আমার খুব মানে লজ্জা লাগে ইনফ্যাক্ট। হ্যাঁ, কারণ আমার থেকেও যারা সিনিয়র বসে আছেন, হ্যাঁ, তারা আমার থেকে অনেক বেশি অভিজ্ঞ। হ্যাঁ, এবং আমার মনে হয় আমি তাদের থেকে খুব কমই জানি, হ্যাঁ, তাই খুব লজ্জা লাগে, হ্যাঁ, বাট আপনি সেই সাহসটা দিলেন, বা আপনার একজন সাবস্ক্রাইবার আমি, আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, তাই আমি ডিসিশন নিলাম আপনাকেই ডাকি।
না না, অসংখ্য ধন্যবাদ।
হুম, মোস্ট welcome, আপনি এসে আমার ভিডিও করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একদম একদমই। তো আপনার সাথে পরিচয় হবে, অনেক পায়রা প্রেমীদের একটা আশা ভালোবাসা থাকে, কারণ চোখের পায়রার নাম শুনলেই কিন্তু সিদ্ধার্থ বোস বা দেবদা, সেটাই আজকে যে পায়রা, এই যে যিনিও ভিডিও দেখছেন অনেক পায়রা প্রেমী আছেন, তাদের কাছেও পায়রা ছিল হয়তো সিদ্ধার্থ বোস বা দেবদার, কিন্তু আসল মানুষটাকে কখনো সামনাসামনি দেখা হয়নি।
হুম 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 হুম
এই যে আজকে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে, অনেকে চায় আপনার নাম্বারটা বা আপনার কন্ট্যাক্ট নাম্বার বা কীভাবে যোগাযোগ করবে, একটু সেই নাম্বারটা কি শেয়ার করা সম্ভব?
হ্যাঁ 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 আমার নাম হচ্ছে seven two seven double eight three seven nine zero nine.
একটু শেয়ার করে দিন। Okay, location তো বেহালা, আর একটু আর
Location পূর্ব বেহালা বা টালিগঞ্জ দিয়েও আসতে পারে, বেহালা থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, মানে মোটামুটি আপনাদের টালিগঞ্জ বা বেহালার মিড
হুম, মেট্রো যদি কেউ আসে রবীন্দ্র সরোবরে নামতে হবে, হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দশ মিনিট লাগবে এরকম।
ওখান থেকে। ওকে দাদা, ঠিক আছে, নো ইস্যু। আপনার সাথে আজকে ভিডিও করতে এসেছি, পিছনে দাদা লফট আছে, মোটামুটি অনেক পায়রা শুনেছি আপনার কাছে আছে, বেশিরভাগ চোখের পায়রা, নিউলি নিউলি যেটা আপনি বেশি আপনার ভালোবাসা জাগছে উড়ান পায়রার মধ্যে দিয়ে আন্ধ্রা পায়রা, ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ, আমি দেখুন এই স্পেশালি আন্ধ্রা পায়রা বা ম্যাড্রাস পায়রা আমি দুটোই করেছি, বাট আমার ওরকম স্পেশালি কিছু ডিভাইড করবো না। ভালো পায়রাটা আমার পছন্দ হয় সবসময়, এখনও তাই, আগেও তাই ছিল। ভালো পায়রাটা যতটুকু আমি বুঝি ভালো পায়রাটাই করার চেষ্টা করি। আন্ধ্রা বা অনেক অনেক ব্র্যান্ড ইউজ করে, ব্র্যান্ড নেম আন্ধ্রা এই পায়রা ওই পায়রা, বা আমি ওইটা করছি না, কারণ আমার অত নলেজ নেই সত্যি কথা। আর আমার যেটুকু নলেজ আমি সেই রকম পায়রা কালেকশন করি বা সেরকম পায়রা বাইরে থেকে আনাই। হ্যাঁ, তবে আমার কাছে যেসব পায়রা আগেও ছিল তো এগুলো উঠতো, আর আশা করি উড়ানের পায়রা যেগুলো করেছি তাদের বাচ্চা কাচ্চা উড়বে বলে আমার ধারণা। হ্যাঁ, এবার বাকিরা দেখুন ভিউয়ার্সরা যথেষ্ট বুদ্ধিমান, তারা পায়রা চুজ করতে পারে, তারা নিজেরা চয়েস করে নেবেন কিরকম পায়রা বা সেরকম।
ওকে ওকে, যাক যাক, একটা একটা কিন্তু দামি কথা দাদা বললো যে পায়রা দেখুক, পায়রা দেখে ভিউ ভিউয়ার্সরা আলোচনা করুক যে কেমন কি পায়রা দাদার কাছে দাদা হোল্ডিং করে রেখে দিয়েছে, আমি কিছু বলবো না।
ঠিক আছে, আমি কি বলবো। হুম হুম, পায়রা দেখুন। হ্যাঁ, এক্স্যাক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার তারপর কি সব থেকে বড় কথা যে পায়রা তো আমি অনেক সেল করে দিই, সব পায়রা আমি রাখি না, হ্যাঁ, আমি সেলারও। এবার সেক্ষেত্রে কি সব পায়রা তো একত্রে দেখানো সম্ভব হচ্ছে না, অনেক ভালো ভালো পায়রা আমি দিয়েও দিয়েছি। এখন অ্যাট প্রেজেন্ট যেগুলো আছে সেগুলো আমি দেখাবো আপনাকে, আবার পরে যেগুলো পায়রা আসবে আমি দেখাবো, চলতে থাকবে।
যাক যাক, অসংখ্য ধন্যবাদ। মোটামুটি এবছর আপনার সাথে তুলে ধরেছিলাম আমাদের এই দাদাকে, এইবারও তুলে ধরছি আপনার সাথে। এই বছর আপনার আন্ধ্রা পায়রাতে তুলে ধরছি আপনার দাদার সাথে, আন্ধ্রা ম্যাড্রাসি দুটোই।
আন্ধ্রা ম্যাড্রাসি দুটোই। হুম,
তো কত বছর হচ্ছে এই চোখের পায়রার সাথে সাথে এই ম্যাড্রাসি পায়রা আছে?
চোখের পায়রা তাও নয় নয় করে হলো দশ বছরের ওভার, এগারো বারো বছর হচ্ছে চোখের পায়রায় তো অনেক বছর ছিলাম। আর আমার চোখের পায়রা অনেকে ভালোও বেসেছে, অনেকে অনেক ভালোবাসা দিয়েছে, যারা আমার সিনিয়র আছেন সেলার দাদারা এবং যারা শখদার তারা তা প্রচণ্ড ভালোবাসা দিয়েছে সারা জীবনই। মানে এটা আমি তাদের কাছে কৃতজ্ঞ সত্যি কথা বলতে।
বাহ বাহ বাহ,
আর পায়রা সেল পারচেসের ক্ষেত্রেও প্রচুর লোক আমাকে হেল্প করেছেন, যারা সেলার আছেন তারা, এবং আমাদের বেহালার পায়রা প্রেমিকদেরকে আমি অসংখ্য ধন্যবাদ। এবং টোটাল কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, দিল্লিতেও আমার পায়রা গেছে, বিভিন্ন স্টেটে গেছে, তাদের কাছেও আমি প্রচণ্ড মানে মন থেকে thanks যে তারা আমার পায়রা পছন্দ করেছে।
আর যারা ভিডিওটা দেখছেন তাদের জন্য মোস্ট welcome, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তারা হ্যাঁ, যাক যাক, এই একটা গ্রিন সিগন্যাল দিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, না না অবশ্যই, দেখুন আমার থেকেও এক্সপিরিয়েন্স অনেক ব্যক্তি দেখছেন তো ভিডিও, আমি জানি না আমার পায়রা তাদের ভালো লাগবে নাকি, তবে আশা করি আমি যেটুকু আমার এক্সপিরিয়েন্স থেকে কালেকশন করি, হ্যাঁ, এবার দেখা যাক সেটা মানুষ কীভাবে অ্যাকসেপ্ট করছে। হুম
একদমই একদমই। তো ঠিক আছে, মোটামুটি আরও কথা শেয়ার করবো। আচ্ছা, আপনার কাছে চোখের পায়রাও আছে, ম্যাড্রাস পায়রাও আছে, আন্ধ্রা পায়রাও আছে। এইটা বিশেষত বিশেষত আপনার ডেডিকেট করছি উড়ান পায়রাতে।
আজকের আজকের ভিডিওটা আমি ডেডিকেট করছি উড়ান পায়রাতেই বেসিক্যালি, কারণ চোখের পায়রা তো আমার ফেসবুকে একটা আইডি আছে সিদ্ধার্থ বোস বলে, চোখের পায়রা আমি ওখানে শো করি। আর চোখের পায়রা আবার নেক্সট এপিসোডে শো করবো অবশ্যই।
ওকে ওকে, একদম, কারণ
চোখের পায়রা তো আমি আমার প্যাশন, চোখের পায়রাটা আমি ভালোবাসি। আর চোখের পায়রা বলে কোনো পায়রা না, এক্স্যাক্টলি পায়রা একটা ব্রিড লাইন। দেখুন চোখের পায়রাও ভালো হয় খারাপ হয় সব হয়, উড়ান পায়রাও ভালো হয় খারাপ হয়, আমি ভালো পায়রাটা পছন্দ করি, সে চোখের পায়রা হোক বা উড়ানের পায়রা হোক, পায়রার জন্য মধ্যে একটা কোয়ালিটি থাকে সেটাই পছন্দ করি বাস। চোখের পায়রাকে স্পেশালি কিছু বলবো না, লাল চোখের পায়রা, তাহলে যে লাল চোখের পায়রা যারা করছেন তাদেরকেও আমি অফেন্ডেড করতে চাই না, কারণ তাদের কাছেও প্রচুর ভালো ভালো ব্রিড লাইন থাকে।
সে অবশ্যই, একদমই একদমই।
যে যেরকম পায়রা পছন্দ করে, ইন্ডিভিজুয়াল চয়েস। আমি কোনো পায়রা বলবো না এটাই হাইলাইট করবো এটাই বেটার, আমি সেরকম কিছু না, দর্শকরা নিজেরা বিচার করবে।
ওকে, ঠিক আছে, চলুন আর কিছু প্রশ্ন শর্টলি শর্টলি একটু প্রশ্ন করি। আপনি এত বছর থেকে পায়রার লাইনে আছেন, যেখানে চোখের পায়রার সঙ্গে সঙ্গে উড়ান পায়রাটাও এখন করছেন, যেখানে মোটামুটি একটু এক্সপিরিয়েন্স শেয়ার করুন, নতুন নতুন যারা নিউ কামার্সরা আসে তাদের জন্য কি বলবেন, আপনার কি বার্তা থাকবে নিউ বছরে, নতুন বছরে নতুন একটা বার্তা কি থাকবে পায়রা উড়ানের ব্যাপারে বা পায়রা রাখার ব্যাপারে? সবসময় টেক কেয়ার কি করা, সবসময় পায়রাকে কি উড়ানের দিকে বিবেচনা করাটা উচিত না ফার্স্ট অফ অল পায়রাকে চেনা বোঝা উচিত, কোনটা?
আমার তো দেখুন আমি প্র্যাকটিক্যালি উড়ানটাকে না আমি চিরকালই কোনো কম্পিটিশনে নাম দিই। ওকে, আমার কাছে ভালো পায়রা ছিল, আমি আমার শখে ওড়াতাম, হ্যাঁ, আমার বাড়ি থেকে উঠতো পায়রা। আমি এই মানে কম্পিটিশান খেলেই যে জিততে হবে বা আমি এই জিনিসটাকে বিলিভ করি না। অনেক সময় কম্পিটিশান খেলতে গেলে পায়রা আমি সেগুলো ঠিক বিলিভ করি না।
একদম।
আর দ্বিতীয় কথা হচ্ছে পায়রা ওড়ানোর শখ তো অবশ্যই ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে পায়রার যে ট্রিটমেন্টটা সেটা আরও বেশি ইম্পর্টেন্ট, যাতে পায়রাকে বাঁচিয়ে রাখতে পারে সারা বছর।
একদম।
আমি যদি পায়রাকে বাঁচিয়েই না রাখতে পারি আর পায়রা পুষবো কি আর ওড়াবো কি, প্রথমে তাকে বাঁচিয়ে রাখতে হবে আমাকে।
একদমই। মানে ফার্স্ট অফ অল পায়রাকে টেক কেয়ার, treatment, take care, একদম
ট্রিটমেন্ট, আগে treatment, take care করাটা, কীভাবে লফট করে, কীভাবে ব্রিডিং করতে হয় পায়রাকে, সিজনাল এই যে সিজন চেঞ্জ হচ্ছে কীভাবে কি ট্রিটমেন্ট দিতে হয়, এগুলো খুব ইম্পর্টেন্ট।
একদমই।
তারপরেও বিপদ আসে, সবার বাড়িতেই বিপদ আসে, অনেকে বলে অনেকে বলে না, হ্যাঁ, কিন্তু ট্রিটমেন্টটা রিকভারিটা জানতে হবে অবশ্যই।
<chuckles> মানে রিকভারিটাও জানতে হয় নাকি? একদম।
আর যত আপনি বাইরের পায়রা বেশি ঢোকাবেন আপনার পায়রার মধ্যে, তত আপনাকে বেশি টেক কেয়ার করতে হবে। সেক্ষেত্রে অল্প পায়রা রাখাটা ভালো, যার যেরকম ক্যাপাসিটি অল্প পায়রা রাখাটাই বেস্ট শট।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটু কথা কথা কিছু শেয়ার করি, আপনি যেখানে কিছু পায়রা ইম্পোর্টও করেন মাঝে মাঝে, তাহলে বাইরের পায়রা প্রেমীর সাথেও কিন্তু আপনার পরিচয় আছে।
হুম, অল ওভার ইন্ডিয়া ইন্ডিয়ার টোটাল বিভিন্ন স্টেট থেকে আমি সেখানে গিয়েছিও। আর যেমন ধরুন চেন্নাই, ব্যাঙ্গালোর, ওকে, ব্যাঙ্গালোরে গিয়ে থেকেওছি রেসিং পায়রা যখন করতাম, রেসিং জ্যানারেন পায়রা বা বিভিন্ন ব্রিড লাইনের রেসিং পায়রাও আমি করেছি, ঠিক আছে। এবার ধরুন দিল্লিতে গেছি, দিল্লির পায়রা প্রেমীদেরকে দেখেছি, হ্যাঁ। তো সেই রকম মানে আমি বিভিন্ন স্টেটের সঙ্গে আমার যোগাযোগ আছে, এবং কলকাতাতেও আমার মনে হয় বিশাল ভালো ভালো পায়রা আছে। কলকাতায় যেসব ভাই বন্ধুরা তোমার এখানে ভিডিও করে, আমি খুব ভালো ভালো পায়রা দেখি, মানে খুব ভালো ভালো পায়রা দেখি এবং দেখি রীতিমতো সময় নিয়ে দেখি, আমার খুব ভালো লাগে। তারাও খুব ভালো পায়রা কালেকশন করেন। প্রথম তো আমার স্টেট কলকাতা, হ্যাঁ, কলকাতার পায়রা প্রেমীদেরকে,
না, as a as a as a পায়রা প্রেমী আপনি একজন, বাইরের স্টেটের পায়রার হাইপটা বেশি না আমাদের ওয়েস্ট বেঙ্গল হাইপটা বেশি? মানে ভালোবাসার মানুষ পায়রা প্রেমী তো বাইরে না?
ওয়েস্ট বেঙ্গলে পায়রা প্রেমীরা হচ্ছে ক্রেজি, তারা পাগল, ঠিক আছে, আমরা হচ্ছে পাগল, ঠিক আছে।
<laughs>
ওয়েস্ট বেঙ্গলে পায়রা প্রেমীরা পায়রার জন্য যে কোনো হাত তাক যেতে পারে, ও আমি এটা বিলিভ করি, ঠিক আছে। আর বাইরের যে পায়রা প্রেমী, দেখুন সব স্টেটে একটা আলাদা পায়রার একটা ক্রেজ থাকে।
একদমই একদম
আমাদের এখানে সব রকম পায়রার শখ হয়, এটা একটা আপনি বলতে পারেন। গিরওয়াচ পায়রা, ভালো ভালো টেডি পায়রা আপনি এখানে পাবেন, হোমার পায়রা পাবেন, আন্ধ্রা পাবেন, মাদ্রাসি পাবেন, বিভিন্ন ধরনের শৌখিন লোক এখানে আছে। এটা কিন্তু একটা দেখার মতন বিষয়।
ওয়েস্ট বেঙ্গলের বাঙালি।
হুম হুম হুম, একদম, হ্যাঁ।
<laughs> ওকে, তো চলুন আরও কথা কিছু শেয়ার করবো, তার আগে একটু লফটটা ভিজিট করে নিই, আরও কিছু কথাবার্তা তুলে ধরবো।
ওকে।
পায়রা দেখানোর মাঝে মাঝে আরও কথা বলবো। তার কাছে এত সুন্দর সুন্দর নাসালের পায়রা আছে, তাদের ভাবে ডিসক্রাইবভাবে আলোচনা করবো। কিছু চোখের পায়রা আছে যেগুলো নিজে মানে নিজের হাতে তৈরি, আপনার কিছু পায়রা আছে, একটু হিংস দিদির নামগুলো একটু শেয়ার করে দেন কিছু কিছু অল্প অল্প।
হুম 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 হুম। ও আর কি বলবো, ওগুলো সব আমি নাম নাম দিতাম চোখের পায়রা, ঠিক আছে।
<laughs>
চোখের পায়রা নিয়ে তো অনেকদিন কালচার করছি, চোখের পায়রা আমার ভালো লাগতো, কিন্তু চোখের সঙ্গে সঙ্গে তার বডি লাইন, ফেদার লাইন এগুলোও দেখার আছে।
মাস্ট, এগুলো মাস্ট।
মানে শুধু চোখ হয়ে গেলেই পায়রা ভালো ওরকম না, মানে চোখের সঙ্গে সঙ্গে বডি লাইন এগুলো তবেই পায়রা উড়বে, আদারওয়াইজ না।
আর আন্ধ্রা বা এখন উড়ান পায়রাতেও কিন্তু same condition,
same condition Andhra পায়রা যে সব পায়রাই উড়বে। আর ট্রেন ট্রেনিংটা ভীষণ ইম্পর্টেন্ট। ট্রেনিংটা আমি তো এমনি নর্মালি পায়রা উড়িয়েছি, আমি জানি ট্রেনিংটা ভীষণ ইম্পর্টেন্ট, নাসালটা ইম্পর্টেন্ট পায়রা। আর এখন দেখো সবাই পায়রা উড়িয়ে ফেলছে, এবং কিন্তু পায়রাকে নামানো ঠিক মতো এ করা, এগুলোর জন্য তো একটা তোমার একটা পায়রার একটা ট্রেনিং দরকার। ট্রেনিং, হ্যাঁ, পায়রার পেছনে সময় দিতে হয় প্রচুর।
ট্রেনিং দরকার, একদম
এই সময়টা যে দিতে পারবে সেই সাকসেস, আদারওয়াইজ সময় না দিলে পায়রাবাজি হবে না।
একদম। ওকে ওকে ঠিক আছে, চলুন তার কাছে এসছি, বেশি আর ইন্ট্রোডিউস পার্ট রাখবো না, এবার পায়রা দেখাবো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তার কাছে এসছি, সময় নষ্ট করবো না, দাদার সঙ্গে আপনারা যারা ভিডিও দেখছেন চলুন পায়রা দেখাই, আসুন। পায়রা প্রেমীদের মাঝে নতুন বছরে একটা ঐতিহাসিক দিন হতে যাচ্ছে আজকের দিনটা, কারণ আজকে আমি উপস্থিত হয়েছি, আপনারা জানেন আমাদের সিদ্ধার্থ বোস দেবদার কাছে, আর উপস্থিত আছি এখন যেখানে প্রেজেন্ট আছি সেটা হচ্ছে আমার এই দাদার মাস্টার পিয়ারের রুম বা ব্রিডিং লফট।
হুম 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 হুম
বাহ, চলুন ব্রিডিং লফটে আমি আসছি।
হুম হুম
অনেক পায়রা প্রেমীরা দেখতে চান ব্রিডিং লফটটা কেমন, আগে লফটের কনসেপ্ট একটু দেখিয়ে দিই। দেখুন লফটগুলো দেখুন কত সুন্দর, এটা পুরো ব্রিডিং লফট আছে, এই সাইডটাও পুরো কত সুন্দর সিস্টেমেটিকভাবে তৈরি করা আছে।
হুম।
দেখুন এই ওপর মনে হয় সিঙ্গেল কিছু রাখা হয়, মানে এখানে মাস্টার পেয়ার যেগুলো আছে নর্মাদি আমি একটু চেঞ্জ করবো, ওপরে রেখে দিলাম।
ওপরে সিঙ্গেল পায়রা থাকে। হুম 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 হুম।
বাহ, একটু নাম্বারটা আরেকবার শেয়ার করে দিন আপনার।
Seven two seven double eight three seven nine zero nine.
Okay,
এদের খুব একটা ধরা হয় না তো, একটু ভয় ভয় আছে। হুম, এটা কালসিরা ম্যাড্রাসি এটা।
এই দেখুন কালশিরা পিয়ার, তাই তো?
হুম, ম্যাড্রাসি পেয়ারা না, আন্ধ্রা না এটা।
এটা ম্যাড্রাসি পিয়ার, আন্ধ্রা না, তাই তো? অসুবিধা নেই, যে সকল পায়রা প্রেমীরা ভিডিও দেখছেন সব পায়রা বাইরে নিয়ে গিয়ে দেখাবো আপনাদের জন্য।
হুম হুম,
আজকে দেবদার পুরোটাই ওপেন আছে, সব দেখুন, অসুবিধা নেই।
এই লালসিরা, এটা আন্ধ্রা পায়রা,
এই দেখুন, এটা আন্ধ্রা, তাই তো? এই দেখুন জাস্ট পায়রাগুলো জাস্ট আপনারা দেখুন। আজকে দেবদার আমি লফটে আপনার সামনে সব মাস্টার পিয়ার দেখাচ্ছি, দেখুন। আপনার সাথে লাল শিরা, ফুল শিরা, কাল শিরা, সমস্ত পায়রা, সঙ্গে ম্যাড্রাসি পায়রা সব দেখাবো।
এও আন্ধ্রা,
এই দেখুন, ওই দেখুন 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 কি হচ্ছে, দেখুন কত অ্যাগ্রেসিভ পায়রা।
ধরা হয় না তো। মাদি এটা দেবদার চোখে গোলাম।
বাহ বাহ বাহ, ও মেলটা দেখুন, আমি সব দেখাবো আপনার সাথে, সব দেখাবো, জাস্ট ওভারভিউটা দেখুন।
হুম
এটা ছিল আর একটা পিয়ার।
হুম হুম
এবার ওই সাইডে শিফট হয়ে যাব।
হুম হুম
ওই সাইডের রুম, এই রুমগুলো দেখুন, ব্রিডিং রুমগুলো দেখুন। আমাদের সিদ্ধার্থ বোস দেবদার
এটা আমার বাড়ির বাচ্চা, এই দুটোই। এটা চোখের পায়রা, কালার রাইস।
চোখের পায়রা অবশ্যই দেখাবো, অবশ্যই পায়রা প্রেমীদের মাঝে অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এটা একটা আন্ধ্রা নর আছে, এর মাদিটা উপরে, এটা এখন সিঙ্গেল করা আছে, আন্ধ্রা নর।
এখানে এই দেখুন সিঙ্গেল করা আছে। ওই দেখুন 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 কেমন করছে দেখুন।
হুম, পায়রাটা দেখুন,
বাহ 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 বাহ,
আন্ধ্রা এটা। হ্যাঁ,
খুবই সুন্দর।
এদিকে আসুন, এদিকে একটা ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি, এটা আমার খুব ফেভারিট পেয়ার।
দেখুন ম্যাড্রাসি পিয়ার দেখাচ্ছি, দেখুন ম্যাড্রাসি পিয়ারটা দেখুন, জাস্ট কোয়ালিটিগুলো দেখুন, আমাদের দেবদার পায়রাগুলোর কোয়ালিটি দেখুন।
হুম, দেখুন লালসিরা নর, ফুলসিরা মাদি। নটটাকে দেখুন, নটটাকে একটু দেখুন।
দেখুন নটটা জাস্ট একটু দেখুন, বাইরে নিয়ে গিয়ে সব দেখাবো আপনার সাথে, যে সকল পায়রা প্রেমীরা আছেন আমি দেখাবো, সব আপনার সামনে তুলে ধরবো।
হুম হুম,
দেখুন বাহ, হেডলাইনটা দেখুন পায়রার। আজকে সময়টা
এটা কিন্তু ম্যাড্রাসি পায়রা, আন্ধ্রা পায়রা না। হ্যাঁ, মানে এটা ম্যাড্রাসি পায়রা এগুলো।
ম্যাড্রাসি পায়রা, বাহ, আজকে কিন্তু তিরিশ মিনিট সময় পায়রা প্রেমীরাদের আপনাদের দিতেই হবে।
দেখুন। হুম
দেখুন এটা ম্যাড্রাসি পিয়ার, কোনো আন্ধ্রা না, অসুবিধা নেই।
হুম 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 হুম।
দেখুন এই ছিল লফট, আপনার সাথে আমি তুলে ধরছি।
আচ্ছা, এটা একটা আমার ফেভারিট পায়রা আমি দেখাবো।
দেখুন দাদার স্পেশালি ফেভারিট পিয়ার দেখুন,
হ্যাঁ, এই পায়রাটা আমার খুব ফেভারিট। এর বাচ্চার ফ্লাইং রেজাল্ট খুব ভালো। হ্যাঁ, এর বাচ্চা আমি দিয়েছি লোককে এবং রেজাল্ট পেয়েছি।
বাহ, হেডলাইন দেখুন, এটাও ম্যাড্রাসি পায়রা, তাই তো?
ম্যাড্রাসি পায়রা, এটা পিওর ম্যাড্রাসি পায়রা, ফুলসিরা পায়রা। এর স্ট্যান্ডিংও আমি দেখাবো পরে।
Okay okay, thank you so much. আপনার ব্রিডিং রুমের মধ্যে আপনি এন্ট্রি করি এরকম পায়রা দেখাচ্ছেন,
হুম। আচ্ছা দেখুন, পায়রা ডিম বাচ্চা করছে, এই যে পায়রা ডিম নিয়ে বসে আছে, ম্যাড্রাসি পায়রা। লালসিরা মাদি, হ্যাঁ হ্যাঁ ডিমে আছে।
ডিমে আছে তাই তো? এই সাইডে দেখুন,
এইটা দেখুন এক পেয়ার জিরিয়ে আছে,
বাহ,
ডিম নিয়ে বসে। এইদিকেও দেখুন এক পেয়ার মুন্ডু সাদা আছে।
আশা করি ভিউয়ার্সরা বুঝতে পারবে কিরকম কোয়ালিটি কি, তারাই বিচার করবে, আমি কি বলবো।
দাদা কিন্তু প্রথমেই ইন্ট্রোডিউস পার্টে দাদা কিন্তু একটা কথা বলেছিল যে আজকে পায়রা দেখাবো, আমি কিছু বলবো না, পায়রা দেখুক ভিউয়ার্সরাই বা পায়রা আমার পায়রা আমার নিজের কথাই বলে দেবে।
হুম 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 না, আমি মনে করি সবার এক্সপিরিয়েন্স আছে। আমি নিজে শুধু আমার প্রোডাক্টটাকে ভালো বললে তো হবে না, লোকে যদি পছন্দ করে সেটা আলাদা, আর লোকে না পছন্দ করলেও সেটা জানাবেন।
একদম একদম একদমই।
তবে শুধু পায়রা মানে সব পায়রাই যে উড়বে এরম না, আর পায়রা যে উড়বে না এরম কোনো ব্যাপার নেই। পায়রা যারা চিনবে, ভালো পায়রা চিনেই তারা কিনবে। আর সবার কাছে এখন ভালো পায়রা আছে, কলকাতায় সবার কাছে ভালো পায়রা।
ওকে ওকে, এবার ওপরেও কিছু পায়রা আছে, এটা দেখিয়ে দিই।
হুম হুম হ্যাঁ,
দেখুন
এর উপরেও পায়রা আছে যেটা দেখানো সম্ভব ছিল, এই ভেতরে ঢুকে গেছে পায়রা।
ওই দেখুন ওপরে দেখুন কি দেখাচ্ছি, দেখুন সব ফুলশিরা কালশিরা তো ভরপুর আছে ওপরে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো আন্ধ্রা আছে।
ওই দেখুন,
এই একটা মাদি দেখাবো, ফুলশিরা পায়রা, গোল্ডেন আইস ফুলশিরা মাদি।
এই দেখুন
হুম, যেটা ইউজুয়ালি দেখা যায় না কম।
গোল্ডেন আইস ফুলশিরা মাদি, দেখুন দেবদার স্পেশাল পায়রা গোল্ডেন আইস ফুলশিরা মাদি।
হুম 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 হুম
এই দেখুন, বাহ, ফেস অফ বডিটা দেখে রাখি পায়রার, ফেস অফ বডিটা দেখে রাখি।
হুম হুম হুম
এই দেখুন পায়রার দেখুন আইস কোয়ালিটি, বাহ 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 বাহ,
রিংটা দেখুন চোখের, চোখের পায়রা তো আমার কাছে পাবেনই সবসময়।
কত সুন্দর পারফেক্ট, বাহ বাহ। দাদাকে আজকে সময় নিয়েছি মানে দেখাবোই আপনাদের বেস্ট অফ বেস্ট পায়রা। চলুন দাদা, ওই যে এক পিস আছে দাদা আপনার পুরনো পুরনো অনেক পুরাতন, ওপরে ওপরে ওই যে ওখানে, ওইটা দেখিয়ে ওইটা দেখুন।
হ্যাঁ, কোথায়? ও পুরোনো, এটা রেসার পায়রা, এই যে। হুম,
আচ্ছা এগুলোও আছে আপনার।
এটা জায়ানাডেন পায়রা, রেসার।
দেখুন আপনারা যারা আপনারা যারা দেবদার রেসার পায়রা নিয়েও পরিচিতি আছেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন তার কাছে কিন্তু রেসার পায়রাও ছিল এক সময়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 না, এখনো আছে অনেক রেসার পায়রা, এখনো ব্রিডিং হয়। দেখুন পায়রাটা।
বাহ বাহ বাহ, কত পারফেক্ট রিংটা দেখুন, আইস কোয়ালিটি দেখুন,
হুম হুম এর বাচ্চাও তুলেছি আমি অনেক, কিছু সোল্ড আউট করে দিয়েছি।
বাহ। ওকে চলুন আমি বাইরে যাই, বাইরে গিয়ে অনেক পায়রা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
চলুন আপনাদের সেই মুহূর্ত শুরু করে দিচ্ছি যেখানে আপনারা চাচ্ছিলেন আমাদের দেবদার তার কিছু মাস্টার পেয়ার আপনার সামনে দেখানোর জন্য। দেখাচ্ছি, প্রথমেই শুরু করে দিচ্ছি। কি পেয়ার দাদা?
ফুল সিরাপের
ফুলশিরা, একদম দেবদার ভালোবাসার আন্ধ্রা ফুলশিরা না নর্মাল ফুলশিরা?
মাদিটা আন্ধ্রা আছে আর নটা ম্যাড্রাসি পায়রা আছে।
ম্যাড্রাসি পায়রা।
হুম,
দেখুন দেবদার কাছে অনেক পায়রা প্রেমীরা আছেন, দেবদার পায়রা দেখতে চান। চলুন আজকে আপনাদের কথাই দেবদার পায়রা দেখাচ্ছি, এক পিস করে দেখাই, আসুন বেশি সুবিধা আপনাদের সুবিধার্থে।
এটা মাদি, এটা নর।
এই দেখুন ফার্স্ট অফ অল স্ট্যান্ডিংটা দেখে রাখুন পায়রাগুলো, জাস্ট আপনারা দেখুন স্ট্যান্ডিং দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন।
স্ট্যান্ডিংটা দেখো এইখানে।
এই দেখুন পায়রা দেখুন, জাস্ট পায়রার স্ট্যান্ডিংটা আপনারা দেখে রাখুন। এটা কিন্তু নট ছিল, জাস্ট পায়রার হেডলাইন স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটা দেখে রাখুন।
হুম,
জাস্ট
এটা আমার খুব শখের পায়রা, এর বাচ্চার রেজাল্টও ভালো আছে। এর বাচ্চা আমি লোককে দিয়েছি।
ফিমেলটা দেখুন, বাহ
ফিমেলটা আন্ধ্রা।
মেল ফিমেল ছিল পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা প্রথম পেয়ার আমাদের দেবদার ফেভারিট লিস্টের মধ্যে প্রথম একটি পেয়ার দেখাচ্ছি আপনার সাথে।
হুম
এখনও অনেক পেয়ার বাকি আছে, অনেক সময় আপনার সাথে ইনভেস্ট করব, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা যারা আসেন দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী পেয়ারে শিফট হয়ে দাদা।
হুম হুম
আমাদের দেবদার পরবর্তীতে আরেকটি মাস্টার পেয়ার দেখাচ্ছি। দেখুন পেয়ারগুলো জাস্ট আপনারা শখ করুন। আপনাদের কথা দিচ্ছি আন্ধ্রাতে বা উড়ান ম্যাড্রাস পায়রাতে যে সকল পায়রা প্রেমীরা আছেন, ভালো তো বাঁচতেই হবে পায়রাতে,
এগুলো ম্যাড্রাসি পায়রা, ম্যাড্রাস পায়রা, আন্ধ্রা পায়রা না।
ম্যাড্রাস পায়রা।
হ্যাঁ
দেখুন একটু আমি এখান দিয়ে আইস কোয়ালিটি নেবো, তারপর ডাইরেক্ট স্ট্যান্ডিংয়ে শিফট হয়ে যাবো। জাস্ট পায়রা আইস কোয়ালিটিগুলো আপনারা শখ করুন। নট এই যে ফিমেলটা দেখাচ্ছি, মাদিটা দেখাচ্ছি, দেখুন মাদির আইস কোয়ালিটিটা দেখে রাখুন।
হুম মাদি ওটা। হুম
এটা মাদির আইস কোয়ালিটি ছিল আমাদের দেবদার, আর এটা হচ্ছে নরের।
হুম
দেখুন নরের আইস কোয়ালিটিটা দেখে রাখুন। নো ডাউট সব বেস্ট অফ বেস্ট, উড়ানের পারফেক্ট।
হুম
স্ট্যান্ডিং পয়েন্টে আসছে, স্ট্যান্ডিংটা আপনারা লক্ষ্য করুন।
হুম
নর্মাদির স্ট্যান্ডিংটা দেখে রাখুন। এই দেখুন নর্মাল ম্যাড্রাসি পায়রা, আমাদের দেবদার নর্মাল ম্যাড্রাস পায়রা আপনার সামনে দেখাচ্ছি।
হুম
দেখুন পায়রাটা দেখুন, এই দেখুন মেল ফিমেল ছিল। এই দেখুন নর্মাল ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি।
হুম
দেখুন আমাদের দেবদার নর্মাল ম্যাড্রাস পায়রা। আচ্ছা দাদা, আমাদের দাদা মোটামুটি তো ভিডিও দেখছি, অনেক পায়রা প্রেমীদের মনে উৎসুকও জাগবে যে দাদার কাছ দিয়ে কিছু আসলাম, কিছু কালেকশন করতে, এদের বেবি বা এরকম কিছু।
হুম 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 হ্যাঁ, অনেক পেয়ে যাবে, সবসময় পাবে অলওয়েজ, কোনো চিন্তার কিছু নেই। আমার কাছে সব রেঞ্জের পায়রা থাকে অলওয়েজ। আমি সেলও করি। আমার তো আমি বলবো না যে আমি সেল করি না, আমার সব শখের, এরকম কথা বলি না। আমার মনে হয় সবাই কম বেশি সেল করে, প্রয়োজন, নাহলে ব্যালেন্স করতে পারবে না পায়রা। আর আমিও সেল করি যে কোনো রেঞ্জের। অনেকের ধারণা আছে এই পায়রাগুলো অনেক কস্টলি, অনেক কিছু। আমার কাছে সব রেঞ্জেরই পায়রা পাবে, যেমন পায়রা তেরকম তার দাম।
বাহ বাহ বাহ, অসংখ্য ধন্যবাদ।
হুম
নাম্বারটা একটু কাইন্ডলি আরেকবার বলা যাবে?
seven two seven double eight three seven nine zero nine.
Okay, আর একবার পেয়ারটা একটু দেখিয়ে রাখি আপনার সাথে।
হুম হুম হুম
জাস্ট পায়রাগুলো দেখুন, আমাদের দাদার পায়রাগুলো জাস্ট আপনারা দেখুন, জাস্ট কোয়ালিটিগুলো আপনারা বিচার করবেন, আপনারা পায়রা দেখেই পায়রার কোয়ালিটিগুলো বিচার করবেন। আর দাদার কাছে কেমন পায়রা থাকবে না থাকবে বা কেমন পায়রা আছে সেটা আর সেটা আর বলতে লাগে না।
হ্যাঁ সেটাই, মানে আমি তো আমার জিনিসকে ভালো বলবোই, মানুষ সেটা বিচার করবে। কারণ আমি মনে করি আমাদের পশ্চিমবঙ্গে এবং এখন অনেক ভালো ভালো পায়রা প্রেমীরা আছেন, যারা খুব ভালো পায়রা চেনে, আমার থেকেও ভালো পায়রা চেনে, তারা ডিসাইড করতে পারবে।
<laughs> ওকে
আমি তো নতুন, ধরুন আমি উড়ানের পায়রা, কিন্তু সেই তুলনায় অনেক সিনিয়র ব্যক্তিরাও আছেন, তারা ভালো পায়রা চেনে।
<laughs> ওকে, চলুন পরবর্তী পেয়ারা যাই।
হুম হুম
দেবদার কাছে পরবর্তীতে, হ্যাঁ পরবর্তীতে যেটা দেখাচ্ছি এটা কিন্তু ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি। হ্যাঁ পায়রা প্রেমীরা আপনাদের সাথে ম্যাড্রাস পায়রাই দেখাচ্ছি।
ম্যাড্রাস পায়রা, হ্যাঁ। হুম হুম হুম
দেখুন পায়রার ডানা কোয়ালিটি দেখুন, পায়রা হয়তো ডিমে ছিল নাকি দাদা?
হুম হ্যাঁ, ডিমে ছিল পায়রা।
এটা দেখাচ্ছি নর পায়রা, নরের আইস কোয়ালিটি দেখে রাখুন, জাস্ট আইস কোয়ালিটিগুলো দেখুন।
হুম
নো ডাউট সত্যি আপনার বলছে বলতে হচ্ছে না, বেস্ট অফ বেস্ট পেয়ার আজকে ভিডিও আপনাদের চলছে এই তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট বা কুড়ি মিনিটের। দেখুন বাহ, এটা মানে স্ট্যান্ডিং দেখায় আসুন। আমি আর কিছু বলছি না, আপনারাই ভিডিও দেখছেন, আপনারাই বিচার করবেন। দেখুন এটা নট দেখছিলাম, দেখছেন নটটা দেখেছেন, মানে যত হাত থেকে রিলিজ করছে, দাদা বলছে শুধু স্ট্যান্ডিং পয়েন্টে পায়রাগুলো দেখাও, ব্যাস ভিউয়ার্সটা বুঝে যাবে। কি দাদা
হুম হুম একশো।
দেখতে পাচ্ছেন পায়রাগুলো কত সুন্দর লাগছে, ম্যাড্রাস পায়রা তাই তো?
আচ্ছা, ম্যাড্রাসি পায়রা। হুম হুম
এটা নর ছিল
হুম।
আর এটা মাদি।
এদের বাচ্চাও তুলেছি, আবার ডিম পেড়েছে, ডিম নিয়ে বসে আছে।
দেখুন আপনাদের জন্য ভিডিও করতে এসেছিলাম, আপনারা জানেন আমার দাদার কাছে, তো দাদার কাছে যারা ভিডিও দেখছেন বা আমি যাদের ভিডিও করে থাকি তাদের নিরাশ হয় না, তাদের কাছে কিছু সেলের জন্য থাকে। তাহলে কোনো পায়রা আমি যোগাযোগ করতে পারে, বেবি বা এরকম পায়রার জন্য আপনার দাদার সাথে যোগাযোগ করতে পারেন।
একশো, হ্যাঁ হ্যাঁ।
ওকে, আমাদের দাদার কাছে পরবর্তীতে হ্যাঁ অনেক পায়রা প্রেমীর আন্ধ্রার মধ্যে দিয়ে ফেভারেট আমাদের লাম্বাডি, সেটা দেখাচ্ছি দাদা, আন্ধ্রা পায়রা দেখাচ্ছি।
হুম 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 আন্ধ্রা পায়রা।
দেখুন এটা ফিমেল আছে, আইস কোয়ালিটি দেখুন, হেডলাইন দেখুন।
হুম হুম
অনেক পায়রা প্রেমীরা আছেন যারা পায়রা দেখেন, এবার আপনার সঙ্গে দেখাচ্ছি, দেখুন পায়রা, এটা ফিমেল আছে, আইসের পর দেখতে পাচ্ছেন ব্ল্যাকের পরে রিং, আর পায়রা হাত দিচ্ছি আপনারা দেখুন পায়রা ভাইব্রেট করেই যাচ্ছে।
হুম হুম।
আর এটা ছিল নর, লাল শিরা নর।
লাল সিরাতে।
পায়রাটা আর একবার দেখিয়ে দিই আমাদের দাদার কাছ দিয়ে। দেখুন লাম্বাড়ি পেয়ারটার স্ট্যান্ডিং দেখুন, আন্ধ্রা লাম্বাডি লাম্বাডি করেন, দেখুন পেয়ারগুলো দেখুন, আর আপনারাই জাজ করুন কেমন পায়রা দাদার কাছে আছে, কেমন পায়রা দাদা এতদিন ধরে কালেকশন করে রেখে দিচ্ছে। এই সাইডটা ফিমেল ছিল, এটা মেল ছিল, দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি দেখুন, মানে ধরাটাও অনেকটা ডিফিকাল্ট, বাপরে বাপ। আরেকবার দিন দেখি দাদা, এটা ছিল নর, এটা ছিল মাদি, দেখতে পাচ্ছেন? দেখুন স্ট্যান্ডিং দেখুন,
কালশিরাটা মাদি, লাল সিরাটা নর।
নর। ওকে, জাস্ট আপনার পায়রাগুলো লক্ষ্য করুন। এটা কি দাদা হেডলাইন, এরকম হেডলাইন?
হ্যাঁ, এরকম হেডলাইন আমাদের লাইনে, আমাদের বাড়ির অনেক বাচ্চা ওরকম হেডলাইন।
একটি পেয়ার দেখাচ্ছিলাম আপনার সাথে, এটা সেল পারপাসের জন্য রাখা যায়।
হুম। হ্যাঁ।
দেখুন এইটি ফিমেল দেখাচ্ছিলাম, জাস্ট কোয়ালিটি আছে যেগুলো আপনারা নিতে পারবেন আর যোগাযোগের মাধ্যমে।
হুম।
দেখুন এই পেয়ার।